আপনারা সবাই অনেক মিষ্টির দোকান দেখেছেন, কোনো মিষ্টির দোকানে দই ভালো তো কারুর রসগোল্লা, কারুর সরভাজা। সেই মিষ্টির দোকানের উদ্দেশ্যে আজকে আমরা রানাঘাটে এসে গেছিলাম জগৎবিখ্যাত পান্তুয়ার খোঁজে, এবং এখানে এসে দেখলাম শুধু পান্তুয়া না, এনাদের আরও একটি মিষ্টি জগৎবিখ্যাত। এবং এই মিষ্টিগুলো কিভাবে হয়, এই যে দোকানটি অর্থাৎ যোগু ময়রা একশো প্রায় একশো একশো দশ বছর ধরে আমাদেরকে ভালো ভালো মিষ্টি প্রদান করে আসছেন, তারা কিভাবে কি করে, তাদের দোকানের ইউএসপি কি, সবই আজকে জানাবো। কিভাবে যাবেন, কত দূর রাস্তা, আর এনাদের ব্যবহার অকল্পনীয়। তাই ভিডিওটা চলুন শুরু করা যাক। আর আমার ভিডিও শুরু করার আগে যারা যারা আমাকে লাইক শেয়ার করেনি তারা অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রাণিত করে। গুড মর্নিং, Deb Family ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে চলে এসেছিলাম সকালবেলায় রানাঘাটে একটি বিখ্যাত দোকান, দেখতেই পেয়েছেন আগে, যোগু ময়রা। তাদের পান্তুয়া, রানাঘাটে পান্তুয়া এমনি বিখ্যাত। সেই পান্তুয়ার রিভিউ আপনাদের দেওয়ার জন্যে এবং এদের এখানকার মিষ্টি কেমন সেগুলো দেখানোর জন্যে। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখুন।
আদি যোগুময়রার দোকানে চলে এসেছি আমরা পান্তুয়া খেতে। পান্তুয়ার টেস্ট অসাধারণ, এখানে এসে খেতে পারেন। অন্যান্য মিষ্টিও আছে, দেখুন মিষ্টিগুলো দেখান, দেখে নিন, দেখা মিষ্টিগুলো।
এটা দেখাবেন,
হুম,
মাখা সন্দেশটা দেখাবেন।
আচ্ছা, মাখা সন্দেশটা দেখা। এটা পুরো গুড়ের, তাই তো?
হ্যাঁ বলুন।
এটা পুরো গুড়ের। এটা হচ্ছে পুলি আছে, জল ভরা সন্দেশটা দেখা, সামনে জল ভরা সন্দেশ দেখ,
চাল ছাপা
ওই যে জল ভরা সন্দেশ, খুব সুন্দর খেতে। দিদি আর এক প্লেট দেবেন? হ্যাঁ
আর একটা
দিদি।
প্রায় একশো বছর কিন্তু ভাগ হয়ে গেল,
আচ্ছা, হ্যাঁ, ভালো তো। আমি একটা পাশে রয়েছে আপনাদের, একটা আদি নাম হয়ে গেছে, তাই তো?
এক নামে তো হবে না দুটো, ওই জন্য একটা আদি একটা যোগমায়রা।
না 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 না, সে তো ঠিকই। আচ্ছা আচ্ছা আচ্ছা
মূল মূল স্রোত কিন্তু একটাই, আমার দাদুর নামে দোকান যোগু ময়রা।
আচ্ছা, আগে একটাই ছিল আর কি। আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, যেটা ভাগ হয়েছে সে তো আমারটা আদি করেছি।
আচ্ছা, আচ্ছা, আপনাদের আর কি বিখ্যাত আছে? মানে এটা ছাড়া আর?
পান্তুয়া আছে, সন্দেশ আছে, রসগোল্লা আছে, সব মিষ্টি ভালো।
আচ্ছা, গুড়ের গুড়ের রসগোল্লা, তাই তো?
হ্যাঁ, আমার সব মিষ্টি ভালো।
মানে এর পান্তুয়া তো আপনাদের, হ্যাঁ পান্তুয়া তো আপনাদের শুনেছি, হ্যাঁ বিদেশে কোথায় কোথায়?
হ্যাঁ হ্যাঁ, গিয়েছে, বাইরে বাইরে গেছে। আপনাদের মতনই লোক এসে বলছে দাও ভালো, আমি নিয়ে যাবো, নিয়ে গেছে, আমেরিকা গেছে।
আচ্ছা, আর বিখ্যাত কয়েকজন এসেছিল আপনাদের এখানে, আমি শুনেছি খেতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো পান্তুয়াটা সত্যি খুব সুন্দর,
যাই হোক, আমরা পছন্দ করে ভালো।
সত্যি সুন্দর। আমরা এসেছিলাম অন্য জায়গায়, কিন্তু বললাম না, এখানে যখন এসেছি পান্তুয়াটা মিস করা যাবে না, যার জন্য এখানে আসা, আর কিছুই না।
হ্যাঁ, আমার আমার মনটা ভালো লাগলো, আপনার যে ভালো লেগেছে এটাই আমার যথেষ্ট, এটাই আমার যথেষ্ট।
সত্যি সত্যি ভালো, যথেষ্ট ভালো,
হ্যাঁ, আপনার ভালো না লাগে যতই ভালো হোক আমার ভালো না।
যথেষ্ট ভালো।
আপনি খেয়ে যদি আপনার ভালো না লাগে, শক্ত ভেতরটা নরম,
উপরটা একটু শক্ত আর ভিতরটা যথেষ্ট নরম।
এটাই আমাদের টেকনিক, এটাই আমাদের টেকনিক।
আচ্ছা,
দুধ পুলিটা তুলেছেন? দুধ পুলিটা
হুম, বা দুধ পুরিটা তুলেছিস? আর দুধ পুরিটার কি দাম আছে?
পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস,
পান্তুয়াটা।
সাত টাকা আর দশ টাকা। এটা মাখা সন্দেশ। হ্যাঁ, মাখা সন্দেশটা, মাখা সন্দেশ কত করে কিলো?
আপনার হ্যাঁ কত জানো? চারশো টাকা।
চারশো টাকা।
অনেক সময় ভুলে যায়, অনেক সময় ভুলে যায় জানেন।
খুব সুন্দর, খুব সুন্দর।
খুবই সুন্দর খেতে, উপরটা যে শক্ত কিন্তু ভিতরটা সেরকমই তুলতুলে নরম। নাম শুনে এসেছিলাম, এবার খেয়ে বুঝতে পারলাম যে কেন নামটা হয়েছে। খুবই ভালো লেগেছে। আপনারা এসে এখানে কিন্তু অবশ্যই এখানে আসলে টেস্ট করে কিন্তু অবশ্যই যাবেন।
আর দাদা আপনার নামটা একটু বলুন।
আমার নাম প্রণব, প্রণব, ডাক নাম খোকন।
কি নাম? প্রভাত। আচ্ছা
আর ওনাকে দেন,
স্যার, আমার যদি কোনো কাস্টমার এখানে নিতে আসে, আপনার ফোন নম্বরটা কি সাইনবোর্ডে দেওয়া রয়েছে?
আমি একটা কার্ড দিয়ে দিচ্ছি, কার্ড দিয়ে হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কার্ড দিয়ে আমি কার্ড দিয়ে দেবো ভিতরে। আর দিদি আমাকে বাড়িতে দশটা দিয়ে দেবেন, দশ টাকাটা দশটা দিয়ে দেবেন।
জেঠু কি দেবো?
আর ওনাকে ওনাকে কাঁচাগোল্লা দিয়েছিস?
এটা জল ভরা দশটা দেবো।
হ্যাঁ,
আমি কাঁচাগোল্লা ওনাকে দিয়েছিস?
শক্ত হবে তো?
হ্যাঁ,
শক্ত হবে তো?
তো হয় না জেঠু, একটা খেয়ে নিয়ে যাও, ভালো হবে।
কি বলবো,
এটা দেখতে পাচ্ছেন যোগুমায়রার বিখ্যাত সেই পান্তুয়া, রানাঘাটের পান্তুয়া এমনি বিখ্যাত। আর এই দোকানে আসতে গেলে আপনাদের রানাঘাটে নেবে মাত্র দু মিনিট, যাকে জিজ্ঞেস করেন সেই দেখিয়ে দেবে। এই পান্তুয়ার দাম একটি দশ টাকা, একটি সাত টাকা। আর আমাদের হাতে আবার একটি নতুন মিষ্টি চলে আসলো, সেটা হচ্ছে কাঁচাগোল্লা। যে কাঁচাগোল্লাটি অনেক গণ্যমান্য ব্যক্তি এই দোকানে এসে খেয়েছেন। এর কিলো মাত্র বর্তমানে চারশো টাকা এবং এর স্বাদ অতুলনীয়। এই এখানে এসে যদি না খান, এই স্বাদ আপনাদের মুখের ভাষায় বোঝে বলে বোঝানো যাবে না। তাই সবাইকে বলবো একবার এইখানে এসে অবশ্যই ভিজিট করুন এই দোকানে এবং এই মিষ্টির স্বাদ নিন, কারণ যোগুময়রার এই দুটো মিষ্টি কিন্তু বাইরে বাইরেও যায়। আপনাদের রানাঘাটের বিখ্যাত দোকানের সব মিষ্টি দেখালাম এবং পান্তুয়া এবং কাঁচাগোল্লা যে দুটো জগৎ বিখ্যাত সেই দুটো আমরা টেস্ট করে তার রিভিউ দিলাম। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন যাতে এই সুন্দর জিনিসটাই স্বাদ সবাই উপভোগ করতে পারে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Deb Family Vlog। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কন্টেন্টে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।